Busy লাইফকে কীভাবে Easy করা যায় সে বিষয়টাই আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। এত যে আয়োজন দেখছেন সেটা হচ্ছে কার জন্য? সেটা হচ্ছে স্পেশাল একজন মানুষের জন্য। শুধু স্পেশাল না, খুবই খুবই স্পেশাল। তো দেখতেই পাচ্ছেন এইখানে অনেক কিছু, আর ব্ল্যাক এই পলিতে কি আছে, এইখানে আছে রাইনের খাজানা। তো দেখতেই পাচ্ছেন কি কি খাজানা রয়েছে। তো অ্যাকচুয়ালি রাইনের জন্য এই টাইপের খাবার এনে রাখতে হয়। তো এখানে সমস্ত যে বাজার রয়েছে এগুলি হচ্ছে গুছিয়ে নিব। আর তার আগে মাছ মাংস অনেক কিছুই হচ্ছে আমি আগের দিনই গুছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু বিজনেসের কাজে বিজি থাকি। তো হাজব্যান্ডকে বলে দিয়েছি যে মাছ মাংসগুলি তুমি আগের দিন নিয়ে এসো। আমি হচ্ছে সমস্ত বাজারগুলি গুছিয়ে নিয়েছি। আর আমার যে হেল্পিং হ্যান্ড সে আপিকে দিয়েছি যে আপনি পেঁয়াজগুলি কেটে নেন। আর হচ্ছে আগের দিন যেহেতু মাছ মাংসগুলি এনে ভাগ করে রাখা হয়েছে, মানে বক্সে করে রেখে দিয়েছি যে কোন দিন কি রান্না করব। তো সেখান থেকে কি কি রান্না করব সব কিছু দেখতে পাচ্ছেন আমি বের করে নিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছ যেগুলি রান্না করব সেগুলি নিয়েছি, আর যেগুলি ফ্রিজে রেখে দিব সেগুলি হচ্ছে আপিকে দিয়েছি যে একবারে হচ্ছে ক্লিন করে বক্সে করে রেখে দেন। আর একসাথে এখানে হচ্ছে মুরগি মাংস সব কিছু হচ্ছে একটি পাত্রে ভিজিয়ে দিব। তো সব কিছু বের করার পর এখানে হেল্পিং আপিকে বলছিলাম যে পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, কারণ হচ্ছে ভিজিয়ে রাখলে কি হয়, এটার যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। আর আমি এখান এখন কি শেয়ার করছি সেটাই দেখেন। এই যে বলেছিলাম না বিজি লাইফকে আজকে ইজি করব, তো দেখতে পাচ্ছেন আজকে দিনটা কতটাই বিজি ছিলাম সেটা বুঝতে পারছেন, যেহেতু স্পেশাল মানুষ আসবে, কত কিছু রান্না করব। তো রান্নার আগে কি করব, এখন হচ্ছে আমার যেহেতু চুলাটা আমি ক্লিন করব, তো যেহেতু এটা আমার বিজনেসে অ্যাড হয়েছে যে কিচেন যে ক্লিনারটা, আমি তো আগেই আমার বিজনেস ভিডিওতে বলে দিয়েছিলাম, আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে আমার ভ্লগ ভিডিওগুলি আপনারা দেখবেন। ভ্লগ ভিডিওতে বিজনেস নিয়ে যে প্রোডাক্ট থাকবে সেগুলি হচ্ছে কিভাবে ইউজ করতে হয় বা কিছু হচ্ছে অনেকে ডিটেলসে জানতে চান, তো সেগুলি হচ্ছে আমার ভ্লগ ভিডিওতে আমি বলে দিব। কারণ হচ্ছে বিজনেস ভিডিওতে এত কিছু শেয়ার করা যায় না। তো ভ্লগ ভিডিওতে কি হয়, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ডিটেলসে বলা যায় বা হচ্ছে দেখিয়ে দেওয়া যায়। যেমন হচ্ছে আজকে দেখিয়ে দিচ্ছি তো এখন হচ্ছে চুলাটা ক্লিন করব, কারণ হচ্ছে যেহেতু এই প্রোডাক্টটা নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন আর অনেকেই নিয়েছেন, তো সেটা আমি ইউজও করে দেখাবো। অনেকে হচ্ছে কনফিউজ হয়ে যান যে এটা দিয়ে কি সত্যি ক্লিন হয় কি না বা সত্যি কি বিজি লাইফকে ইজি করা যায় কি না, তো সেটাই এখন দেখিয়ে দিব। তো যেহেতু এই প্রোডাক্টটা আমি হচ্ছে ইউজ করে আপনাদেরকে দেখাবো কিচেন ক্লিনারটা। তো আমার যে হেল্পিং আপি, সে আপিকে আমি বলেছিলাম দুই থেকে তিন দিন যেন চুলাটা ক্লিন না করা হয়, মানে আমি চেয়েছিলাম চুলাটা যেন ইচ্ছে মতন তেল চেপচেপে বা ইচ্ছে মতন যেন নোংরা হয়ে যায়, আপনাদের সামনে যেন আমি বিষয়টা শেয়ার করতে পারি। কিচেন ক্লিনারটা ইউজ করার আগে দেখেন আমি ভালোভাবে আমার কিচেনের জানালা, দেন হচ্ছে চুলা, ওয়ালটা আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে তেল চিপচিপে হয়েছে। এখানে খেয়াল করেন আমি হচ্ছে কিভাবে স্প্রে করে নিচ্ছি। আচ্ছা, আমি হচ্ছে স্প্রে করছি একটু পরপর হচ্ছে ভালোভাবে যে কিচেন ক্লিনার যে বোতলটা সেটা হচ্ছে একটু পরপর আমি ঝাঁকিয়ে নিচ্ছি। তো অবশ্যই ইউজ করার আগেও হচ্ছে ঝাঁকিয়ে নিতে হবে। আর আমি হচ্ছে আমার জানালা দেন হচ্ছে চুলাটা কতটা যে ময়লা হয়েছে, নোংরা হয়েছে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো স্প্রে দেখেন ভালোভাবে করে দিয়েছি। স্প্রে করার পর দেখতে পাচ্ছেন অনেক কিছু হচ্ছে অটোমেটিকই হচ্ছে তেলটা উঠে যাচ্ছে, ক্লিন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কালারগুলি হচ্ছে কেমন হয়েছে। তো দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি যে অটোমেটিকই ক্লিন হয়ে যাচ্ছে। আমি এখনও ন্যাকড়া দিয়ে এটা ক্লিন করিনি, তো এখন হচ্ছে উঠিয়ে দেখেছি। দেখেন দশ মিনিট পরেই হচ্ছে আমি এই পাতিল যে মাজি সেটা দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে হচ্ছে আমি চুলা ঘষবো না, কারণ হচ্ছে চুলাটার উপরে স্ক্র্যাচ পড়ে যাবে। জাস্ট হচ্ছে আমি উঠিয়ে দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন যে সত্যি বিজি লাইফকে ইজি করা যায়। দেখেন আমি হচ্ছে দশ মিনিট পর হচ্ছে এখন ভিজে একটা ন্যাকড়া দিয়ে দেখতে পাচ্ছেন আমি জাস্ট হচ্ছে হালকাভাবে রাফ করছি। দেখতে পাচ্ছেন একদমই ক্লিন হয়ে যাচ্ছে। আমি চুলা একদমই ডলাডলি করি নাই বা হচ্ছে লিকুইড বা হচ্ছে উল পাউডারের পানি দিয়ে কিছুই করতে হয়নি। স্প্রেটা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছি যে অটোমেটিকই তেল চিপচিপেটা জমে জমে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর ফাইনাল রেজাল্টটা তো অবশ্যই দেখবেন। তো একমাত্র এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের বিজি লাইফকে ইজি করে দিচ্ছে। তো বুঝতে পারছেন আজকে কতটা কাজ। এই চুলাটা যদি আমি ক্লিন করি, চুলা দেন হচ্ছে আশেপাশে যে ওয়াল, দেন হচ্ছে যে জানলাটা দিয়ে আমি আর আমার হেল্পিং হ্যান্ড যদি ক্লিন করি, প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগে যাবে। কারণ হচ্ছে আমার চুলাটা এমনিতেই বড়, আর জানলাও যেহেতু আমি ইচ্ছা করে ময়লা করেছি, স্প্রেটা ইউজ করে দেখাবো। তো সত্যিই আমাকে চুলা বা ওয়াল বা জানলাটা যদি আমি ক্লিন করতাম, আমাকে অনেক কিছু ইউজ করতে হতো, যেমন হচ্ছে গরম পানি ইউজ করতে হতো, দেন হচ্ছে লিকুইড, তারপর হচ্ছে উইল পাউডার। তো অনেক কিছু ইউজ করেও এতটা ক্লিন হতো না। আমি আগে এই কিচেন ক্লিনারটা ইউজ করার আগে যখন হচ্ছে হেল্পিং আপিকে দিয়ে যখন আমি জানলা চুলা ক্লিন করাতাম, সত্যি এতটা ক্লিন হতো না। আর এখন দেখেন জাস্ট হচ্ছে স্প্রে করে দশ মিনিট পর জাস্ট একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলাটা কতটা চিকচিক করছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি যখন চুলাটা নতুন নিয়ে আসছিলাম তখনও এতটা চিকচিক ভাবটা যেটা সেটা ছিল না। দেখতে পাচ্ছেন নতুন থেকেও নতুন হয়ে গিয়েছে। ফাইনাল যে রেজাল্ট সেটা একদমই হচ্ছে আপনাদের চোখের সামনে। পাশের যে ওয়ালটা সেটাও দেখতে পাচ্ছেন অনেকটা ক্লিন হয়েছে। দেন হচ্ছে যে জানালাটা দেখতে পাচ্ছেন কতটা যে ক্লিন হয়েছে। জানলা তো ডলতে ডলতে একদম হাতের অবস্থায় বারোটা বেজে যেত যে আপিটা ক্লিন করতো, বাট আজকে এত ইজিভাবে হয়েছে। তো আপি তো ডাইনিং এরিয়াতে মানে হচ্ছে কিচেনের সামনে বসে কাজ করছে, কুটাকাটির যে কাজটা সে করছে। দেন হচ্ছে মাছগুলি হচ্ছে ক্লিন করে নিচ্ছে। আর সে দেখে তো একদমই অবাক হয়ে গিয়েছে। সে আপি তো বলে যাচ্ছে যে ম্যাজিক টাইপের কিছু বা নতুন কিছু বা নতুন কিছু আবিষ্কার সবকিছুই আপনার বাসায় এসে দেখি বা আপনার থেকে শিখি, এমন কিছু দেখি বা এমন কিছু আপনার বাসায় আছে যেটা হচ্ছে একমাত্র আপনার থেকে আইডিয়া পাই বা আপনার কাছে এসে দেখি। তো সে আপিটা তো একদমই অবাক হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন চুলার যে ফাইনাল রেজাল্টটা সেটা আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন, জানালে অনেকটাই ভালো লাগবে। আর যারা নিয়েছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার সাথে এই বিষয়টা শেয়ার করতে পারেন যে আপনারা ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছেন। অনেকেই তো দুইটা তিনটা করে নিয়েছে। তো আমি যখন ক্লিনার যে স্প্রেটা যেটা এনেছিলাম তখন খুবই একটা ভয় কাজ করছিল যে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা সেল দিতে পারবো কিনা। তো আল্লাহর রহমতে ভালোই সেলিং হয়েছে। তো এই মুহূর্তে অনেকে হয়তো এই ভিডিওটা দেখে অর্ডার করতে পারবেন, তো আমি বলে দিচ্ছি এই মুহূর্তে আমার কাছে নেই, প্রোডাক্টটি হচ্ছে স্টক আউট। তো আপনারা চাইলে প্রি অর্ডার করে রাখতে পারেন। যেহেতু আমার অর্ডার দেওয়া আছে, চায়না থেকে এই প্রোডাক্টটা আসতে একটু টাইম লাগবে। আমি হচ্ছে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এটি হাতে পেয়ে যাব। তারপর আমার যে হেল্পিং হ্যান্ড যে আপিটা, সে আপিটা এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমি সব কিছু আগেই বুঝিয়ে দিয়েছিলাম যে কোনটা কিভাবে বসাবে। আমি যেহেতু আমার বিজনেসের কাজে একটু বিজি ছিলাম, তো আমি আপিকে বললাম আপনি হচ্ছে সমস্ত জিনিস হচ্ছে আপনি একটু কভার করেন, মানে হচ্ছে কিচেনটা হচ্ছে টোটালি আজকে আপনি একটু দেখেন, যেহেতু আজকে রান্নাটা একটু বেশি। আর আমারও হচ্ছে বিজনেসের চাপটা একটু বেশি ছিল, কারণ হচ্ছে যেহেতু স্পেশাল মানুষ আসবে তখন আমি এক থেকে দুই দিন বিজি থাকবো, তো অনেকটা কাজ হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। তো তারপর তো এসে দেখলাম অনেক কিছুই আপি করে নিয়েছে, মানে হচ্ছে রান্নাটা এগিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন জানলা দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আপি গরু মাংসটা বসিয়েছে, দেন হচ্ছে হাঁস ভুনাটা বসিয়েছে। তারপর এখানে শাসলিক এগুলি হচ্ছে আমি আগে থেকে করে নিয়েছিলাম, তো সেটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে জাস্ট ফ্রাই করে নিচ্ছি। আর এটার উপরে যে গ্রেভিটা দিচ্ছি সেটা হচ্ছে টমেটো সস, দেন হচ্ছে সয়া সস মিক্স করে হচ্ছে একটা গ্রেভি করেছি। বিজনেসের সমস্ত কাজ শেষ করে আমি আবারও কিচেনে চলে গিয়েছিলাম যে আপি কতটুকু কি করেছে, আবিকে বাকিটা বুঝিয়ে দিয়েছি। আর যতটুকু পেরেছি আমি হচ্ছে ক্লিপটা নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব যে স্পেশাল মানুষের জন্য কি করছি। তারপর হচ্ছে আপিকে বুঝিয়ে আমি হচ্ছে বের হয়ে গিয়েছি রায়নকে নিয়ে সে মানুষটাকে রিসিভ করার জন্য। কতক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে সে মানুষটাকে। সো দেখতে পেরেছেন, এখন হচ্ছে বলে দিচ্ছি স্পেশাল মানুষটাকে। স্পেশাল মানুষটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাই। আমার ধরতে গেলে হচ্ছে খুবই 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 ক্লোজ। এই ভাইয়ের আমি এতটা ক্লোজ সেটা হচ্ছে বলে বোঝাতে পারবো না। বিজনেস থেকে নিয়ে সমস্ত যত প্রকার পরামর্শ আছে এই ভাইকে ছাড়া আমিও করি না, দেন হচ্ছে ভাইও আমাকে ছাড়া করে না। বুঝতেই পারছেন যে আমার জন্য কতটা স্পেশাল। আমি আর রায়ান আনার জন্য চলে গিয়েছি। আর রায়ানকে তো দেখতে পাচ্ছেন সে খুশিতে কি করবে সে বুঝেই উঠতে পারতেছে না। তার লাফালাফি খেলাধুলা শুরু হয়ে গিয়েছে যে বাসায় মামা আসলো। তো ভাইও আমাদেরকে দেখে এতটা খুশি হয়েছে। তো অ্যাকচুয়ালি ভাই কি কারণে আসছে, দেন হচ্ছে আমার বিজনেসে সামনে আমি যেতে আগাতে চাচ্ছি, কি নিয়ে আগাতে চাচ্ছি, তারপর হচ্ছে ভাইও কিছুটা আমার সাথে ইনভলভ হতে চাচ্ছে। তো সব কিছুই শেয়ার করব। অবশ্যই আপনারা হচ্ছে আমার ব্লগ ভিডিওগুলি দেখবেন, ব্লগ ভিডিওগুলি দেখলে হচ্ছে আপনারা সব কিছু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি আবারও কিচেনে চলে আসলাম যে কতটুকু হয়েছে। যেহেতু ভাই চলে আসলো তো ভাইকে বললাম ফ্রেশ হওয়ার জন্য, ভাইকে জুস টুস দিয়ে দেন হচ্ছে কিচেনে কতটুকু কী হলো তো সব খাবারই সার্ভ করে এখন হচ্ছে ডাইনিং টেবিলটা আমি সাজিয়ে নিব। আচ্ছা হচ্ছে ডাইনিং টেবিলে যে সাজাচ্ছি সমস্ত সিরামিক্স যে আইটেমগুলি, মানে হচ্ছে প্লেট, বাটি, সার্ভিং ডিশ সব কিছুই হচ্ছে আমার বিজনেস পেজ থেকে আমি নিয়েছি। টার্কিশ যে সেটগুলি দেখতে পাচ্ছেন পাঁচ পিস মিলিয়ে আমি আমার জন্য রেখেছিলাম, বিভিন্ন আকার বিভিন্ন শেপ। তো এখান থেকে রাহেন দুইটি ভেঙে ফেলেছে, তো তিনটি রয়েছে। তিনটিতে কি কি খাবার সার্ভ করেছি দেখতে পাচ্ছেন। আর অনেক আপিরাই আমাকে কোশ্চেন করেন যে আপি এই সার্ভিং ডিশে কি খাবার দিতে পারবো, যেমন হচ্ছে হাঁড়িতে আমি কি কি দিতে পারবো। তো আমি হচ্ছে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আমার বিজনেসের নিয়েছি। দেন হচ্ছে কোনটাতে কি খাবার সার্ভ করছি আপনারা দেখতেই পারছেন। হাঁড়িতে যেটা সেটা হচ্ছে গরুর মাংস দেখতে পাচ্ছেন, রসুন আস্ত যে রসুন দিয়ে রান্না।
সেটা রান্না করা হয়েছে। আর এই সার্ভিং ডিশগুলিও হচ্ছে কেউ যদি নিতে চান অর্ডার করলে পেয়ে যাবেন। আমার কাছে ছিল, বাট হচ্ছে এই মুহূর্তে স্টক আউট। আর আমার জন্য যেগুলো রেখেছি সেগুলি তো হচ্ছে আমি ইউজ করব, তারপরে যদি কেউ নিতে চান নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আমি হাঁসের মাংস যেটা ভুনা করেছি সেটা সার্ভ করেছি। আর হচ্ছে আরেকটি আমি আস্ত মুরগি হচ্ছে গ্রিল করেছি এয়ার ফ্রায়ার মধ্যে, সেটা সার্ভ করেছি। কোন সার্ভিং ডিশে কি সার্ভ করেছি সেটা আশা করছি কিছুটা হলেও আপনারা আইডিয়া পেয়ে গিয়েছেন। আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কোনটা কি সার্ভ করবেন বা হচ্ছে সার্ভ করে দেখবেন কোনটাতে কি ভালো লাগে। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে সার্ভিং যে ট্রে তিন পিসের যে সেট, একটিতে পোলাও করেছি, দেন হচ্ছে একটিতে হচ্ছে আমি রোস্ট যেটা সেটা সার্ভ করেছি, আর হাঁড়িতে আমি মাংস সার্ভ করে দেখেছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটাতে কি সার্ভ করা যায়। কিছুটা হলেও আইডিয়া পেয়ে গিয়েছেন, যেহেতু বলেছি যে বিজনেসের প্রোডাক্ট নিয়ে সম্পূর্ণ কার্যকার কিভাবে করবেন, কিভাবে ইউজ করবেন সব কিছু হচ্ছে আমার ভ্লগ ভিডিওতে দেখিয়ে দিব। আর এখানে না আমি অনেকদিন আগে মিস্টার ডিআইওয়াই থেকে কিছু ক্যান্ডেল এনে রেখেছিলাম, তো ভাবছি যে একদিন ক্যান্ডেল ডিনার করব করব করে আর করাই হচ্ছে না, তো ভাবলাম যে আজকে ইউজ করি। পেরেছেন আমার বিজনেসের সমস্ত প্রোডাক্ট দিয়ে কিভাবে হচ্ছে ডাইনিং টেবিলে খাবার সার্ভ করেছি, আর যেগুলি হচ্ছে ডেকোর আইটেম কিভাবে হচ্ছে ডাইনিং টেবিলটা আমি ডেকোর করেছি। সমস্ত লাইট অফ করে এখন যে ক্লিপটা সেটা নিয়েছি, দেখতে পাচ্ছেন ক্যান্ডেলের আলোতেই সমস্ত ডাইনিং এরিয়া আলো হয়ে গিয়েছে। আর আমার ডাইনিং টেবিল ডিকোরটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আমার বিজনেস পেজে আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়া তো রুমে ছিল, ভাইয়াকে একদমই চোখ ধরে এনে সারপ্রাইজ দিয়েছি, তো সে ক্লিপটা মিস হয়ে গিয়েছে, সেটা দেখলে অনেকটা ভালো লাগতো। তো দেখতে পাচ্ছেন একদমই হচ্ছে ক্যান্ডেলে আমার পুরো ডাইনিং এরিয়াটা ঝলমল করছে। তারপর হচ্ছে ডাইনিং এরিয়ার সমস্ত লাইট আমি অন করে দিয়েছি, ভাই যেন সবকিছু ঠিকঠাকভাবে খেতে পারে। তো ভাইকে হচ্ছে প্রতিটা খাবার হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের হাতে সার্ভ করে দিচ্ছি। আর ভাইয়ের সাথে খুবই ফান করছি যে প্রতিটা খাবার মানে হচ্ছে শেষ করে তোকে উঠতে হবে, না হলে তোর আজকে খবর আছে। ভাই তো জাস্ট হচ্ছে রায়ানকে নিয়ে পড়ে আছে, আর রায়ানও তো এত ন্যাকামি করছে তার মামাকে পেয়ে। তো ভাই তো খাবার খেয়ে আমাকে বলে যাচ্ছে একদমই পারফেক্ট হয়েছে। তো আপনাদের কাছে আমাদের ভাই বোনের ভালোবাসা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মধ্যে কারা ভাইকে এভাবে সারপ্রাইজ দিয়েছেন বা সারপ্রাইজ দেওয়াটা পছন্দ করেন চাইলে সেটাও শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।